হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এই তো আজকে চলে আসলাম জামালপুর দূরমুট মেলায়। তো আমি এখানে প্রতি বছরই আসি এখানে এই মেলাতে। তো এখানে আমি আর আমার ছোট বোন আসছি, আর বাকি সবাই আপনার এক এক মানে এক এক জায়গায়। তো মেলাতে আসলেই বুঝে নিত, মানে আসলাম আপনার দশ বারো জন, হয়ে গেলাম আপনার দুই একজন এ আর কি। কারণ এখানে আপনার লোকজনের সংখ্যা অনেক, কারণ কেউ ওটা কিনবে কেউ এটা কিনবে, এই কারণে কিন্তু আমরা আলাদা হয়ে গেছি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন চরকি, তারপর নাগরদোলা, দোলনা, তো বিভিন্ন রকমের কিন্তু জিনিস। তো এই তো আমি এখন একটু এদিক দিয়ে হেঁটে যাচ্ছি। আর সময় হলো আপনার দুপুর একটার দিক দিয়ে আমরা গিয়েছিলাম। তো এই তো দেখেন নাগরদোলা, তো নাগরদোলাতে তেমন একটা মানুষ ছিল না, তার জন্যে আপনার উঠি নাই। তো আমি এই মেলাতে কিন্তু প্রায় প্রায় আসি। এখানে আমি ঘুরতে, এই যে দুপুর হয়ে গেছে। আর এখানে যারা আপনার দোকানপাট দিছে, স্টল দিছে, তারাও কিন্তু আপনার এখানে রান্না বান্না করে খায়। এই যে দেখেন বাচ্চাদের আপনার হাঁড়ি পাতিল, স্টিলের বিভিন্ন রকমের জিনিসপাতি আর কি আপনার এখানে উঠেছে। আর সবচেয়ে বেশি উঠছে আপনার মেয়েদের কসমেটিক সামগ্রী। তো এই পাশে আপনার আবার যে আচারের দোকান, বড়ই, তেঁতুল, জলপাই, মানে যে কোনো বিভিন্ন রকমের আচারের সামগ্রী এখানে। আর এই তো এখানে কিন্তু আপনার চশমা, তারপরে ঘড়ি, মাথার ক্যাপ, ছেলেদের মেয়েদের উভয় আর কি সব কিছুই আপনার এখানে উঠেছে। তো আমি এখানে প্রতি বছরই আসি। আর এই তো এখানে কিন্তু আপনার ননস্টিকের সব হাঁড়ি পাতিল। তো আমি খালি শুধু শুধু ঘুরতেছি আর একটু করে দেখতেছি। তো অনেক মানুষের আনাগোনা বেড়েই চলছে, মানে যতদিন আপনার যতদিন আপনার দেরি ই হচ্ছে তত কিন্তু আপনার মানুষের আনাগোনা বেড়েই চলছে। তো এখানে দেখেন, এখানে আপনার উপর দিয়ে ব্যাগ ঝুলায় রাখছে। আর এখানে কিন্তু আপনার এই মেয়েদের সব সামগ্রী, কসমেটিক।
তোমারে আমি করতাছি, কমু কি দিবি? আমি কমু কি যে এরে এলা এরে এলা আমি, বুঝছা? আমি বলুম কি রে আমি, যাও।
হাত নিয়ে দৌড়ান, ঘরের গামছা মাথায় নিয়ে দৌড়ান, ভাইয়া ভাইরে হাত নিয়ে দৌড়ান, ভালোবাসার মানুষের হাত নিয়ে দৌড়ান, চালু চালু করে টিকিট কাউন্টারে এক মুখে দৌড়ান।
সুন্দর রাখলাম।
দর্শক শ্রোতা, মাথায় রাস্তার রফিকুল মামু এক টিকিট double
আমরা কি এদিক দিয়ে ঘুরমুই? এদিকে
এদিক দিয়ে
double
আচ্ছা এটা
দেখি
program, double double program.
এদিকে ঘড়ি আর একটা চশমা নি।
যা দেখবেন চোখের পাতায়, তার রাখবেন মনের খাতায়।
তারা
কোনটা?
তারা ঘড়ি আর চশমা নিব কত করে এটি?
স্কুল মামা চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। দর্শক শ্রোতা, দর্শক শ্রোতা, টিকিট টিকিট চলছে।
এর জন্যই কিন্তু তোর সঙ্গে আমি আহি না।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
এদি দিয়ে এই ব্যাগটি কত করে এদিকে? এই যে ব্যাগের প্রাইস,
এটা মেয়ে করে ব্যাগ না সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এডি এডির প্রাইস কত আগে? এডির প্রাইস কত? এইগুলোর প্রাইস কত? কত? এডির প্রাইস কয় ছয়শো?
কোনটা
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু চালু করে টিকিট সংগ্রহ করুন।
জিগাও কম কত?
এই মাটি শক্তির আমাকে টিকিট কাউন্টার খুলে গেলে, টিকিট কাউন্টার খুলে গেলে, টিকিট কাউন্টার খুলে গেল।
জানি না তো, আমি আগে ঘুরমু তারপরে।
টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন। টিকিটের হার অতি অল্প, অতি লাভ হবে। ছোট বড় সকলের জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা পর program,
গেলা ভিডিও করিস না।
আগে আগে যাও,
double double program, double double program. মহিলা মা বোনরা দেখতে পারবেন, মুন্সি মাওলানা হাজি গাজী তরুণ তরুণী কিশোর কিশোরী মা বাবা ভাই বোন একসাথে দেখতে পারবেন। এই ভিডিও বন্ধু চার চার মাইক্রো বাজে আমাদের, চার চার মাইক্রো বাজে প্রোগ্রাম।
রুমিরা কাছে আছে আমার একটা ছেলে মানুষের ঘড়ির দাম করে দাও।
আগে ভিডিও করি তারপরে।
এদিকে আ, ঘড়ির দাম করে দেয়, ঘড়ি আর চশমা। দাঁড়া,
কোন করি?
ছেলেদের ঘড়ি।
একটু দিক তাকাও। এগুলো হলো সব। এখানে সব শাড়ি।
শাড়ি কোনটা ভালো লাগবে?
হুম, মাথা খারাপ না রে।
ভালো দেখা যায় না? এই যে শাড়িটা ভালো লাগতেছে, এই যে মিষ্টি কালারটা, এই যে মিষ্টি কালার।
কোনটা
আমার এইখানে ভিডিও করতেছে।
দেখে মালাগুলো কত সুন্দর রিমি, দেখ না সুন্দর নাই মালাগুলো।
হাই,
যাও।
আমি তো কইতাছি আর ভিডিও করিস না, করি
পাঁচ মিনিট একচল্লিশ সেকেন্ড। ওই যে ওই যে ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, ওই যে ওই মনে হয় ওই মনে হয় ঝিনুকের মালা।
দেখ কানের
এটি মনে হয় হুম নিম না, এটি
এন থেকে রুলি নিয়ে যা আম্মার জন্য একটা। ওই দেখ ঝিনুকের মালা, ওই যে দেখ, ওই যে দেখ, ওই যে।
এটি মনে হয় গোল প্লেটের না?
হুম,
মা গো, সুন্দর তো ঝিনুকের মালাগুলা।
এটি কি রে, পিছে পিছে ঘুরতাছে কে?
হুম, কই
এই ঝিনুকের।
এখানে সব ঝিনুকের মালা না?